প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ পুকুরে কিভাবে চাষ করবেন, এটিকে কি খাদ্য খাওয়াতে হবে, এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে চাষ করে সফলতা লাভ করতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট বড় যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান তারা 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ওই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এই মাছ চাষ সম্পর্কে পরামর্শমূলক ও এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। যাদের যে কোনো মাছের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন।